আসসালামু আলাইকুম। আজকে স্ট্রাইকারদের জন্য ভিডিও। স্ট্রাইকার দেখেন, অনেক সময় স্ট্রাইকার যারা খেলেন, আমি এর আগেও ভিডিও বানাইছি, বাট আজকে একটা পয়েন্ট আমি আপনাদেরকে খুব বেশি করে হাইলাইটস করতে চাই, খুব বেশি করে বলতে চাই যে আপনি এই বিষয়টাতে কাজ করেন। আপনি স্ট্রাইকার যদি হন, আপনি যদি বেশি বেশি গোল করতে চান, আপনাকে এই বিষয়ে কাজ করাটা অত্যন্ত জরুরি। আপনি যখন স্ট্রাইকার, আপনার শুটিং ভালো থাকবে, আপনার ড্রিবলিং ভালো থাকবে, আপনার ভিশন ভালো থাকবে, আপনার বল টার্গেটে যাবে, এটাও ভালো থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আপনার ডিবক্সের ভিতরে যে পজিশন, এই পজিশনটা দেখেন আপনি অনেক বেশি গোল করতে পারবেন এই একটা মাত্র গুণের কারণে। আপনি অনেক বেশি গোল মিস করবেন এই একটা মাত্র গুণের কারণে। আপনি খুব ভালো ড্রিবল করেন, আপনি একটা পজিশনে থাকলেন যেখানে আপনাকে খুব টাইট মার্কিং এ রাখা হলো এবং বল পাস দেওয়ার পরেই আপনাকে সরায় দিল। আপনি কিন্তু ভালো, আপনার ওই সুযোগটা ছিল কিন্তু পারতেছেন না। কিন্তু আপনি দেখেন এই বিষয়টা যদি আপনি মাথায় রাখেন যে আমি যে পজিশনে দাঁড়িয়ে আছি, এই পজিশনটা আমার কতটুকু নেয়ার গোলপোস্ট থেকে এবং কতটুকু ফাঁকা, আমি আমাকে কে মার্কিং করতেছে বা আমি বল টাচ করলে কোন দিকে যাবে, এই বিষয়টা যদি চিন্তা করে কাজ করেন, স্পেশালি ট্রেনিংয়ে যদি এই বিষয়টা অভ্যাস করতে পারেন, স্ট্রাইকার্স ট্রাস্ট মি, আপনি আগের থেকে দ্বিগুণ গোল করবেন, আগের থেকে দ্বিগুণ গোল করবেন। আপনার উইঙ্গারের মতন খুব বেশি ড্রিবল করতে হবে না, আপনার উইঙ্গারের মতো এত বেশি ফাস্টও হওয়ার প্রয়োজন নাই। তবে এই পজিশন পজিশনিংটা আপনি যদি ইমপ্রুভ করতে পারেন, ট্রাস্ট মি, এটা আপনার অনেক উপকার দেবে এবং অনেক গোল করতে পারবেন আপনি। আশা করবো এই বিষয়টা নিয়ে কাজ করবেন যারা ইয়াং স্ট্রাইকার আছেন ফুটবল খেলেন। ধন্যবাদ সবাইকে।